বক্তব্য পেশ করার জন্য বিশেষভাবে বলা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। সম্মানিত মুসলমান ভাইরা আমার, সরাসরি বয়ানে চলে যেতে চাই। আল্লাহ পাক রব্বে কারীম সূরাতুল আলী ইমরানের 102 নম্বর আয়াতে, এটা হলো 4 নম্বর পারা, 4 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক উল্লেখ করলেন, ও পৃথিবীর মুসলমানরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যথাযথভাবে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ও আমার যুবক ভাইরা আমার, মাইকের আওয়াজ যত দূর যায় তত দূর পর্যন্ত আপনারা খেয়াল করবেন। সময় সংক্ষিপ্ত আকারে যতটুকু পারি কোরআন ও হাদিস থেকে কথা বলবো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আল্লাহ পাক বললেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। ও যুবক ভাইরা আমার, আপনি যদি যুবক হন, আপনি যদি মুসলমান না হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে কাল কিয়ামতের দিবসে আপনি জাহান্নাম ছাড়া, কবরে জাহান্নাম ছাড়া আর কিছু আশা করা যায় না। এজন্য যুবক ভাইরা আমার, আপনাকে আমাকে মুসলমান হতে হবে। শুধু মুসলমান হতে হলে হবে না, খাঁটি পরিপূর্ণ মুসলমান হতে হবে। মুসলমান ভাইরা আমার, খাঁটি পরিপূর্ণ মুসলমান যদি আমরা হতে পারি, আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, বর্তমান সমাজে কিছু আইলি জাহিলি ঐক্যবাদী নাস্তিক মোরতাদের বাচ্চাগুলো, জাহিলি ঐক্যবাদী নাস্তিক মোরতাদের বাচ্চাগুলো মুসলমানদেরকে যেভাবে নাস্তিক ঐক্যবাদীরা মাথার উপরে পা চালা দিয়েছে, মাথার উপরে কাটল ভাঙ্গে যেভাবে কাটল ভাঙ্গা খাওয়া শুরু করে দিয়েছে, এরকম যদি শুরু হয় মুসলমান দেখবেন ইসলাম এদেশে কায়েম হবে না। ইসলাম যদি কায়েম করতে হয় যুবক ভাইরা আমার, এদেশের 98 ভাগ মুসলমানের দেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেক গ্রাম অঞ্চল শহরে আল্লাহু আকবার স্লোগানে মুখরিত হতো। প্রত্যেক গ্রাম অঞ্চলে যদি আল্লাহু আকবার তাকবীর ধ্বনিত হতো, আপনারা দেখেছেন ভারতের মধ্যে নুসরাত জাহান যখন আল্লাহু আকবার তাকবীর দিয়ে পুরা রাম বামদেরকেও হতভাগা করে দিয়েছিল, এ যুগে এই হাফিজিয়া মাঠে যদি আল্লাহু আকবার তাকবীর দিয়ে স্লোগান যদি উৎপাদিত করতে পারে, এদেশের কোন রাম বাম নাস্তিক মোরতাদের বাচ্চাগুলো পেছন দরজা দিয়ে পালাতে বাধ্য হবে। পালানোর জন্য রোড ঘাট খুঁজে পাবে না। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? আপনারা দেখেছেন ডাক্তার আমির হামজা হুজুর, আল্লামা ডাক্তার মিজানুর রহমান আজহারী সাহেব যখন ভাষণ দিয়েছিলেন, লক্ষ লক্ষ তাওহীদি জনতার ঢল নেমে গিয়েছিল। আল্লামা মামুনুল হক যখন ভাষণ দিয়েছিলেন, লক্ষ লক্ষ তাওহীদি জনতার ঢল নেমে গিয়েছিল। এখান থেকে প্রমাণ হয় আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। এখান থেকে বোঝা যায় আগামীর বাংলাদেশ আলেম ওলামাদের বাংলাদেশ। এখান থেকে বোঝা যায় আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। আর এই কোরআনের বাংলাদেশে কিন্তু ইহুদি রাষ্ট্ররা, নাসরাদের দলেরা যদি ষড়যন্ত্র করে, এদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আর বিতাড়িত করতে গিয়ে আমাদের রক্ত যদি দিতে হয়, বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে হয়, হাফিজিয়ার মুসলমান বুকের তাজা রক্ত এই মাটিতে আমরা দিতে রাজি আছি, তবে ইসলামকে আমরা এই বাংলার জমিন থেকে ত্যাগ করতে রাজি নাই। চিৎকার দিয়ে বলুন ঠিক কিনা? সময় সংক্ষেপে একটু কথা বলবো। আরে শোনেন শোনেন হাফিজিয়াবাসী, আরে শোনেন দিয়া মন, এতদিনে করলো ওরা আলেম ওলামাদের প্রতি নির্যাতন। আরে শোনেন শোনেন হাফিজিয়াবাসী, আরে শোনেন দিয়া মন, আরে এতদিনে করলো ওরা গরিব দুঃখী মানুষের প্রতি নির্যাতন। নির্যাতন করতে করতে আরে যখন করলো বাড়াবাড়ি, আরে তখন চলি গেল বুবু দিল্লি মামার বাড়ি। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক ইসলামকে কায়েম করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।